খুবই অসাধারণ জনপ্রিয় এই কার্টুন ছবিটি অবশ্যই উপভোগ করুন। এটি ধারাবাহিকভাবে চলবে।
মেঘা, মেঘা, আরে তুমি এটা দেখেছো?
প্রিয় দর্শক, এখনই দেখতে পারবেন পর্ব নাম্বার সেভেন।
ওফো, এখন আবার কি হলো?
এই অসাধারণ সুন্দর কার্টুন ছবিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট
মেঘা, এটা কি আমাদের বাসার ইলেকট্রিসিটি বিল নাকি পুরো সোসাইটির বিল?
কেন, কি হয়েছে?
শেয়ার ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
হয় আমার চোখের জ্যোতি আগের থেকে অনেক কমে গেছে, নয়তো এই বিদ্যুৎ বিলের কয়েকটা শূন্য বেড়ে গেছে।
আগামীকালকের পর্বটি দেখার জন্য চোখ রাখুন S M S TV Facebook পেজে।
এই বিলের কিছু একটা করো please.
আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S TV plus.
এই কাজ তো শুধু Chiku বান্টির দ্বারাই সম্ভব। একজনের টিভি আরেকজনের মিউজিক ননস্টপ চলতেই থাকে। চিকু, বান্টি, তাড়াতাড়ি নিচে এসো, দেখো ইলেকট্রিসিটি বিল কত এসেছে।
হুম,
যদি কাউকে ইলেকট্রিসিটি ওয়েস্ট করতে দেখি আমি, তাহলে ওকে বড় পানিশমেন্ট দেব, বুঝতে পেরেছো?
হ্যাঁ, পানিশমেন্ট যদি বান্টিকে ফাঁসিয়ে দিতে পারি তাহলে হিট উইকেট হবে।
পানিশমেন্ট যদি চিকু পায় তাহলে এনজয়মেন্ট তো আমারই হবে, তাই না? হ্যাঁ।
এই বিদ্যুৎ অপচয় বন্ধ করা আমাকেই শুরু করতে হবে। তাই আজ হিটারের পরিবর্তে সানবাথ নিব। I mean সান দিয়ে পানিকে ন্যাচারালি হট করব। হ্যাঁ, আহা, এই কড়া রোদে পানি নরম থেকে গরম হয়ে যাবে। <laughs>
না।
ফুল টাইম টিভির সাথে চুইংগামের মতন আটকে থাকে। ও এভাবেই অপ্রয়োজনীয় কাজে ইলেকট্রিসিটি ওয়েস্ট করে। এখন ওর পানিশমেন্ট পাওয়া বেশি দূরে নয়। হ্যাঁ। আরে ভিকি, হাই। হুম, তোমার বেস্টি ভিকি আর সোনু ক্রিকেট খেলতে যাচ্ছে।
হ্যাঁ, ভিকি আর সোনু ক্রিকেট খেলতে যাচ্ছে আর আমাকে ডাকেনি।
হ্যাঁ। এখন মাকে বলবো চিকু টিভি বন্ধ না করেই বাইরে বেরিয়ে গেছে। এরপর চিকুর পানিশমেন্ট শুরু হয়ে যাবে। মা, মা, জলদি বাইরে এসো তো, দেখে যাও এখানে কি হচ্ছে। বিদ্যুৎ সাশ্রয় নয়, বরং ডাবল অপচয় হচ্ছে।
ওহো, ভিকিকে তো পাবো না, কিন্তু পানিশমেন্ট নিশ্চয়ই পাবো। হুম। ওস্তাদের সাথেই ওস্তাদি, এত সহজে পার পাবে না বান্টি। হুম হুম
আমি বয়সে ছোট হতে পারি, কিন্তু বুদ্ধিতে না। বড় ভাইয়া, আজকে তো তুমি অবশ্যই পানিশমেন্ট পাবে।
হুম হ্যাঁ বান্টি, দাঁড়াও, রিমোট আমাকে দিয়ে দাও, এদিকে দাও, ছাড়ো এটা,
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও শেষে এসে পড়লাম।
আরে আরে ছাড়ো,
অবশ্যই যারা
ছাড়ো।
ছাড়বো না আমি এটা।
ফেসবুক পেজ S M S TV থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S TV plus.
না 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 না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।
ফাইনালি পানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।